মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলে একটি ভুল কখনো করবেন না আমরা অনেক সময় মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখি অনেকের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন অনেকের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমরা তাদেরকে স্বপ্ন দেখলে অনেকে একটা ভুল কাজ করে থাকি আগে আমরা শুনবো মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলে কি কি করতে হবে এবং যে ভুল কাজটি করা যাবে না সেটা আমরা পরে শুনছি সিরিয়াল অনুযায়ী প্রথমে আমরা জানবো মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলে কি কী করতে হবে আমরা অনেক সময় মৃত মা বাবা বাবাকে স্বপ্ন দেখি অনেক সময় আমাদের মৃত দাদা আছে নানা আছে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকে স্বপ্ন দেখি যদি আপনি মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখেন যে সে হাসি মুখে আছে মনে করবেন সে কবর জগতে ভালো আছে আর যদি দেখেন যে মৃত ব্যক্তি সে খুব কষ্টে আছে কান্না করছে অথবা ভয়ঙ্কর কোনো জায়গায় রয়েছে তাহলে মনে করবেন সে খুব কষ্টে আছে যদি আপনি এই সব দেখেন যে সে কষ্টে আছে তাহলে আপনি তার জন্য সদাকা করবেন যতটুকু পারেন দান করবেন আপনি যতটুকু পারেন কোরআন তেলত করে তার জন্য দোয়া করবেন রফল নামাজ পড়ে তার জন্য দোয়া করবেন কেননা যারা দুনিয়ার থেকে বিদায় নেয় তারা চাতক পাখির মতো তাকিয়ে থাকে কখন আমাদের জন্য একটু দোয়া করা হবে তারা দুনিয়ার কোনো সম্পদ চায় না টাকা পয়সা চায় না তারা শুধু চাতক পাখির মতো তাকিয়ে থাকে কখন আমাদের জন্য একটু সব আসবে আমাদের জন্য আমাদের সন্তানরা একটু দোয়া করবে এজন্য সন্তান যারা আছে পিতা মাতা মারা গেলে এবং কোনো দাদা দাদি নাতি যদি এমন থাকে যে সে বড় আলেম হয়েছে অথবা সে কোরআন শরীফ পড়তে জানে সে তার দাদা দাদির জন্য দোয়া করবে সদাকা করবে এরপরে কোরআন তেলত করে দোয়া করবে রফল নামাজ করে দোয়া করবে তবে আমরা একটা ভুল কাজ করে থাকি সেটা হচ্ছে মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলে মিলাপ করায় বাসার ভিতরে মিলাদ পড়ায় বিশাল করে অনুষ্ঠান করে টাকা পয়সা না থাকলেও ধার করে ঋণ করে সুদে টাকা এনে তারপরে মিলাদ পড়ায় নেয় খবরদার না যদি আপনি দেখেন যে আপনি যাকে স্বপ্ন দেখেছেন সে ব্যক্তি অনেক কষ্টে আছে তার জন্য যতটুকু পারেন আপনি দান করবেন অথবা কোরআন তালত করে দোয়া করবেন অথবা আপনি নফল নামাজ করে তার জন্য দোয়া করে দিবেন সৎকার জারিয়া হিসেবে কিছু দান করবেন তবে আপনি মিলাদ দিচ্ছেন অনুষ্ঠান করতেছেন আয়োজন করতেছেন এগুলো কখনো করবেন না কেননা নবীজি সাল্লি হাসাল্লাম ইন্তেকাল করেছেন আবকর সিদ্দিক রাজি আল্লাহ কখনো মিলাদ দেন নাই অমর রাজি আল্লাহ তাকে ভালোবাসছেন কখনো মিলাদ দেন নাই অনেক সাহাবিরা নবীজি ইসলামকে স্বপ্ন দেখেছেন কখনো মিলাদ দেন নাই আবকর সিদ্দিক রাজি আল্লাহ তালু আমল করেন নাই উমর রাদি আল্লাহ করেন নাই ওসমান রাদি আল্লাহ করেন নাই তাহলে আমরা এটা কেন করব তাহলে এটা বেদাত হয়ে যাবে সুতরাং মিলাদ দিতে হবে কোনো ব্যক্তিকে স্বপ্ন দেখলে এটা একটা বাজে কথা এটা জাল হাদিস দ্বারা প্রমাণিত নয় বুঝতে পারছে এই অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে তাদের জন্য আমরা দোয়া করব, তাদের জন্য আমরা সদাকা করব আমরা তাদের জন্য নামাজ পড়ে দোয়া করব কোরআন তেলাওয়াত করব তবে মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলেই মিলাদ করা যাবে